আমার
আমার বাড়িতে চুরি করার জন্য পথে পথে ধান্দাবাজি বাইরে এসো তুমি।
না ধান্দাবাজি কাকা শোনেন, আমি একটু আপনার আমি না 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 কি হয়েছে?
তুমি যাও এখান থেকে। তুমি কেন কম শুনতেছ? তুমি সাংবাদিকতা ছেড়ে দাও। তুমি জিজ্ঞাসা করো আমি কি বলছি।
না না কি বলছেন একটু আবার বলেন তো, রাগ করেন কেন?
বাড়িতে ডাকাত, তোমাদের মতো যুবকরা সব ডাকাত।
মানে কি করছে আপনার সঙ্গে?
কোন খারাপই করছে
কেন কি কি আর করছে?
মানুষের, কোন খারাপই কেন করে জানো না তুমি?
না জানি না তো, না এই কারণেই তো আপনার আমি বলতে আছি।
সাংবাদিকতা ছেড়ে দাও তুমি। আমার টাকা পয়সা ধন সম্পদ আছে বাড়িতে, সবগুলো ডাকাতি করে নিয়ে গেছে গ্রামে গ্রামে।
বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো কত বলতে ভালো
কেন কি হয়েছে?
ফুটপাতে হুম খাওয়া দাওয়া সকালে করছি।
ফুটপাতে খাওয়া দাওয়া করছেন? সকালে করছেন। কাকা দেশের বাড়ি কোথায় আপনার?
এখানে মতিঝিল,
মতিঝিল তো আছে, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি মতিঝিল।
মানে ঢাকা শহর আপনার স্থানীয় মতিঝিল, ঢাকা শহর আপনার বাড়ি আছে?
হ্যাঁ বাড়ি আছে, ঢাকা শহর বাড়ি আছে, আরমান বাড়ি, এটাও আমার বাড়ি।
কয়তলা বাড়ি?
আমার বাড়ি মতিঝিল, এটাও আমার বাড়ি। এখানে পুরো এক মেলা লাগে আমার বাড়ি মতিঝিল গ্রাম।
মানে ঢাকা শহর বাড়ি থাকা সত্ত্বেও আপনি রাস্তায় রাস্তায় থাকেন কেন কাকা?
ডাকাত ঘর বাড়ি এসব, তোমাদের মতো লোকেরা সব ডাকাত, চোর, কোন খারাপই করে সব।
জি মানে চোর কেন কি?
জেল সাজা এগারো বছর আছে, তা তোমরা কি বলবো?
জি না একটু শোনেন কাকা, শোনেন, আমি আপনার একটু কথা বলতে চাই আপনার সামনে। মানে আপনার কি ফ্যামিলিগত কেউ আছে?
ফ্যামিলিগত বাড়িতে ডাকাত কি থাকবে আবার? আমি নিজে পথে,
মানে আপনি বলতেছেন আপনার মা বাবা কি আপনাকে বাড়ি থেকে বের করে দিছে?
আমার তো মা বাপ নাই দুনিয়ায়, পৃথিবী মা বাপ।
ঢাকা শহর আপনার বাড়ি থাকা সত্ত্বেও আপনি কেন রাস্তায় থাকেন?
তুমি কেন কম শুনতেছ?
না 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 কি হয়েছে?
তুমি সাংবাদিকতা ছেড়ে দাও। তুমি জিজ্ঞাসা করো আমি কি বলছি।
না না কি বলছেন একটু আবার বলেন তো, রাগ করেন কেন?
বাড়িতে ডাকাত, তোমাদের মতো যুবকরা সব ডাকাত।
মানে কি করছে আপনার সঙ্গে?
কোন খারাপই করছে
কেন কি কি আর করছে?
মানুষের, কোন খারাপই কেন করে জানো না তুমি?
না জানি না তো, না এই কারণেই তো আপনার আমি বলতে আছি।
সাংবাদিকতা ছেড়ে দাও তুমি। আমার টাকা পয়সা ধন সম্পদ আছে বাড়িতে, সবগুলো ডাকাতি করে নিয়ে গেছে গ্রামে গ্রামে।
গ্রামে নিয়ে গেছে,
হ্যাঁ গ্রামে গ্রামে সব নিয়ে গেছে তোমাদের মতো যুবকরা।
হ্যাঁ ধরতে পারেন না আপনি?
হ্যাঁ দশ তো পুলিশে।
ধরতে পারেন না, পুলিশে ধরছে,
হ্যাঁ জেল সাজা এগারো বছর আছে।
এগারো বছর মানে আছে।
হ্যাঁ এগারো বছর না, এগারো পজেট আছে।
তো এই কাকা আপনি কি এখন
জনগণ কোন খারাপই করছে যেগুলো, আরো অনেক পথ পথে আছে তোমার মতো।
বজেট আছে? তো শোনেন আপনি এখন অন্যায় এই অবস্থা থাকেন কেন? এই যে আপনার পুরান লুঙ্গি, আপনার ঢাকা শহর বাড়ি আছে,
কত পথে মানুষ কিভাবে থাকতে হয়, কিভাবে থাকে?
এখন কি আপনার বাড়ি যাওয়ার ইচ্ছা নাই?
আমার বাড়িতে লঙ্গিটা টিকতেছে ছয় বছর, আর এখানে ছয় ছয় দিন টিকছে যে।
তো মামা আপনি গোসল করেন না কয়দিন ধরে একটু বলেন তো?
আমি আজকেও করছি গোসল সকালে,
গোসল আজকে করছেন আপনি? মানে আপনার যে অবস্থা দেখা যাচ্ছে এই জন্য বলছি গোসল করেন না কয়দিন ধরে?
আমি সকালে গোসল করছি আজকে।
সকালে গোসল করছেন
তোমরা অটোমেটিক টেলিভিশন না দেখে পথে পথে সাংবাদিকতা করো না, নিয়ে জবা করে কেটে ফেলবে তোমাদেরকে দাম করে।
কেন? কেন কি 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 কারণে?
তুমি না দেখে এখানে জিজ্ঞাসা করাটা বেকার।
বেকার তো মানে আমি বলতেছি আপনার আমার
তোমার আমার বাড়িতে চুরি করার জন্য পথে পথে ধান্দাবাজি বাইরে এসো তুমি।
না ধান্দাবাজি কাকা শোনেন, আমি একটু আপনার আমি তো যাবোই, আপনি একটু কথা বলি, আপনার একটু খাওয়ামু, আপনি একটু খাওয়া দাওয়া করতাম চাইছিলাম।
তুমি যাও এখান থেকে, দেখাইয়ে যাও। আমি তোমার খানা, তোমার ঘর হবে না, আমার খাওয়ান খাবাইছে।
আমার মনে হয় উনি একজন মানসিক ভারসাম্যহীন। যা হোক সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।